আপনি কি জানেন ভারতীয় ক্রিকেটের অন্যতম কিংবদন্তি বোলার আশিষ নেহরা তার ছোটবেলার কোচকে একটি বাংলো উপহার দিয়েছিলেন, আর সেই কোচের নাম তারক সিনহা। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। ভাবছেন আশিষ নেহরা কেন হঠাৎ করে তার কোচকে বাংলো উপহার দিয়েছিলেন, তাই তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। তারক সিনহা দিল্লির ক্রিকেট কোচিং এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম তিনি। তারক সিনহা নিজে একজন সাধারণ মানুষ হলেও তার ছাত্ররা বছরের পর বছর ভারতীয় ক্রিকেট শাসন করেছেন বা করছেন। প্রাক্তন প্লেয়ার মনোজ প্রভাকর, এছাড়াও আকাশ চোপড়া থেকে শুরু করে আশিষ নেহরা, শিখর ধাওয়ান থেকে শুরু করে বর্তমানে ঋষভ পন্থ, সবাই এই তারক সিনহারই ছাত্র ছিলেন। তারক সিনহা ভারতীয় ক্রিকেটকে শুধুমাত্র পুরুষ ক্রিকেটারই উপহার দেননি, আঞ্জুম চোপড়ার মতো কিংবদন্তি ক্রিকেটার রয়েছেন তার স্টুডেন্টদের তালিকায়, যিনি ভারতীয় মহিলা ক্রিকেটের ভোল পাল্টে দিয়েছিলেন। সালটা উনিশশো উনসত্তর। তারক সিনহা দিল্লিতে প্রতিষ্ঠা করলেন সনেট ক্রিকেট ক্লাব। এই ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠা করার অন্যতম কারণ হল তারকবাবু ভালো ক্রিকেট খেলেও সি কে নাইডু ট্রফিতে চান্স পাননি, তাই তিনি পাকাপাকিভাবে ক্রিকেট ছেড়ে প্রফেশনাল কোচিংয়ে মন দেন। তারক সিনহা এই সনেট ক্রিকেট ক্লাবটি যখন খোলেন তখন আরও দুজন এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। তারা হলেন প্রমোদ জৈন এবং শ্রবণ কুমার। এই সনেট ক্রিকেট ক্লাবটি প্রথমে দিল্লির কমলানগরে অবস্থিত বিড়লা স্কুল গ্রাউন্ডে তৈরি করা হয়েছিল, কিন্তু পরে দিল্লির সমস্ত এলাকা থেকে যাতে বেশি সংখ্যক ছেলেমেয়ে ক্রিকেট কোচিং নিতে পারে তাই এই সনেট ক্রিকেট ক্লাবকে নিয়ে যাওয়া হয় দিল্লির করোলবাগে। Delhi and district cricket association প্রথমে তারক সিনহার এই ক্লাবকে কোনো মান্যতা দেয়নি। পরে বিভিন্ন টুর্নামেন্টে দিল্লির বিখ্যাত ক্রিকেট ক্লাবগুলোকে পরাজিত করে ডিডিসি এর গুড বুকে নিজের জায়গা করে নেয় তারক সিনহার সনেট ক্রিকেট ক্লাব। শেষমেশ উনিশশো একাত্তর সালে ডিডিসিএ তারক সিনহার এই ক্লাবকে মান্যতা দেন। দীর্ঘদিন ধরে দিল্লির করোলবাগে প্র্যাকটিস করতে আসতেন আশিষ নেহরা। তারকবাবুর তত্ত্বাবধানে শুরু হয়েছিল আশিস নেহরার ট্রেনিং। আশিষ নেহরা যখন ভারতীয় টিমে চান্স পেলেন তখন কয়েক বছরের মধ্যেই নিজের জাত চিনিয়ে দিলেন তিনি। দু হাজার এগারো সালে ভারতীয় বিশ্বকাপ জয়ী পুরুষ দলের অন্যতম গুরুত্বপূর্ণ পেস বোলার ছিলেন আশিষ নেহরা। তবে তিনি যখনই দিল্লিতে থাকতেন তখনই তারকবাবুর কাছে প্র্যাকটিস করতে আসতেন। সারা দেশে তখন আশিস নেহরার নাম ছড়িয়ে পড়েছে। এমনই একদিন আশিস নেহরা নেটে বল করতে আসেন। বল করার সময় তিনি লক্ষ্য করেন নেটে কোচ আসেননি তখনও। প্রায় তিন ঘন্টা পর নেটে উপস্থিত হন তারক সিনহা। এই দৃশ্য দেখে আশিস নেহরা মজার ছলে তারকবাবুকে বলেন, কি ব্যাপার কোচ, এত দেরি করে নেটে এলেন যে? আপনি তো নেটে সবাইকে সময় মতো আসার কথা বলেন। এই কথা শুনে তারক সিনহা বলেন, দেখো আশিস, তোমরা এখন স্টার, তোমার থাকার জন্য বড় বড় বাংলো এবং ফ্ল্যাট রয়েছে, কিন্তু আমি এখন একটা ভাড়া বাড়িতেই থাকি, আর আমার বাড়ির মালিক আমাকে কয়েকদিনের সময় দিয়েছেন বাড়িটা ছেড়ে দেওয়ার জন্য, তাই থাকার জন্য একটা ভাড়া বাড়ি খুঁজছিলাম, আর সেই কারণেই আজ প্র্যাকটিসে আসতে দেরি হয়ে গেছে। এরপর কয়েকদিন বেশ বৃষ্টি হয় দিল্লিতে, কেউই তেমন প্র্যাকটিসে আসেন না। এরপর বৃষ্টি কমলে তারক সিনহা আবার কোচিং করাতে আসেন, আর তিনি সেদিন দেখেন আশিস নেহরা প্র্যাকটিস সেশনে অনুপস্থিত। বেশ কয়েক ঘন্টা পর ট্রেনিং সেশন যখন প্রায় শেষের দিকে, তখন আশিস নেহরা নেট প্র্যাকটিসে পৌঁছন। ঠিক সেই সময় তারক সিনহা আশিসের দিকে এগিয়ে যান। এইবার তিনি আশিস নেহরাকে বলেন, কি ব্যাপার, আজ যে তুমি লেট করে এলে? তখন আশিস নেহরা একটা চাবি বাড়িয়ে দেন তারক সিনহার দিকে। সেই চাবিটা কোচের হাতে দিয়ে আশিস নেহরা বলেন, আজ থেকে আর আপনাকে ভাড়া বাড়িতে থাকতে হবে না, আপনার জন্য আজকে বাংলো খুঁজছিলাম, তাই আসতে দেরি হয়ে গেল। ভাবতে পারছেন, এত বড় ক্রিকেটার যার বিশ্বজোড়া খ্যাতি, তিনি চাইলে তার কোচকে ভুলে যেতে পারতেন, কিন্তু আশিষ নেহরা সেটা করেননি। তিনি তার কোচকে মনে রেখেছেন এবং কোচের দুর্দশা দেখে তার পাশে দাঁড়িয়েছেন। আজকালকার দিনে কেই বা শিক্ষকদের মনে রাখে, সেখানে দাঁড়িয়ে আশিস নেহরার এই কাজ সত্যি প্রশংসাযোগ্য। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় আশিস নেহরাকে। আপনি ভালো থাকুন স্যার।